আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের Onushiloni ৯.১ ত্রিকোণমিতি এর অঙ্ক নং ১৫ এবং ১৬। আজকে আমরা এই দুইটা অঙ্ক সমাধান করব। তো এই ১৫ নং প্রশ্নে দেওয়া আছে, প্রমাণ করো sine A divided 1 minus cos A plus 1 minus cos A divided sine A equal to cosec A। এটা আমাদের প্রমাণ করতে হবে যে আমাদের বাম পক্ষ সমান 2 কসেক এ, এটা আমাদের বের করতে হবে। তো ১৫ নং প্রশ্ন সমাধান করার পূর্বে আগে আমি বলে নিই যে এই অনুশীলনীতে যে সূত্রগুলো আছে এগুলা তোমাদের মুখস্থ রাখতে হবে, যে সাইনের বিপরীত কি, কটের বিপরীত কি, কসেকের বিপরীত কি। বিগত পর্বগুলোতে কিন্তু আমি সূত্র সম্পর্কে অনেক ডিটেলস আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে আসবে। তো চলো এখন ১৫ নং প্রশ্ন সমাধান করি। এই অনুশীলনীর ১২, ১৩, ১৪, ১৫, ১৬ এগুলো সব একই নিয়মের অঙ্ক। নিচে হরগুলোকে লসাগু করতে হবে, তারপর লসাগু দ্বারা উপরেরগুলোকে কি করতে হবে, গুণ ভাগ করে যা হয় তাই করতে হবে। তো চলো আমরা আগে বাম পক্ষ উঠাই। আমরা আগে প্রথমে লিখে নিব যে বাম পক্ষ। তো বাম পক্ষ আমাদের যা আছে আমরা তাই উঠাইছি। এখন আমরা লসাগু করব। এখানে লসাগু হবে 1 minus cos A into sine A। তা আমরা তাই লিখব 1 minus cos A into sine A। আমরা লসাগু দুইটাই নিচ্ছি, সবগুলাই নিচ্ছি, যেহেতু মিল নাই তাই আমরা সবগুলাই নিচ্ছি। তো লসাগুর পরে কি করতে হয়, লসাগুর সাথে এখানকার নিচে যা আছে, এখানে তো দুইটা আছে, লব আছে হর আছে, তা আমরা এই লসাগুর সাথে এই হরের ভাগ করব, মানে যা মিলে যাবে তা আমরা বাদ দিয়ে দিব। তো এখন দেখো এখানে আমাদের 1 মাইনাস কজ এ, এখানেও আছে 1 মাইনাস কজ এ, তা আমরা এটা আর এটা মিলে গেছে, এটা এটা বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পর এখানে থাকতেছে হলো সাইন এ, তো আমরা এখান থেকে নিব সাইন এ। এই সাইন এ উপরের এই সাইনের সাথে গুণ হবে, তো আমরা এখন গুণ করি, সাইন এ ইন্টু সাইন এ হবে আমাদের। তো গুণ করলে কি হয়, তা আমরা গুণ পরে করি, আগে আমরা লিখি সাইন এ ইন্টু সাইন এ হয়, এটা দ্বারা এটাকে গুণ করি। তোমরা চাইলে একবারে সাইন এ ইন্টু সাইন এও লিখতে পারো, একবারে সাইন স্কোয়ার এও লিখতে পারো। তো আমরা লিখি সাইন এ ও সাইন এ। দেখো আমি কি করলাম, এখানে 1 মাইনাস কজ এ, এখানে 1 মাইনাস কজ এ মিলে গেছে, তো এখানে থাকতেছে সাইন এ। তো এই সাইন এ দ্বারা এই উপরে এটার সাথে আমরা গুণ করব, তো এটা কিন্তু গুণ, তো আমরা গুণ অবস্থায় লিখলাম। এখন এই প্লাসের প্লাস, এখন এবার এটার সাথে আমরা এখানে হর মিলাবো, তো এখানে কিন্তু সাইনে সাইনে মিলে গেছে, তো এখানে থাকে হলো ওয়ান মাইনাস কজ এ, এখানেও থাকে, এখানে থাকে ওয়ান মাইনাস কজ এ, তো এখানে আবার উপরে আছে ওয়ান মাইনাস কজ এ, যেহেতু সাইনে সাইনে বাদ, বাকি থাকতেছে কারা? ওয়ান মাইনাস কজ এ, আর উপরে থাকতেছে ওয়ান মাইনাস কজ এ। তো এইটার সাথে আমরা আবার উপরে এটা গুণ করব। তা আমরা গুণ করি, আমরা তো লিখি এখানে ওয়ান মাইনাস সাইনে, দেখো আছে ওয়ান মাইনাস কজ এ, এখানেও আছে ওয়ান মাইনাস কজ এ, তো দুইটা গুণ করলে আমরা পাশাপাশি দুইটা লিখে গুণ করি, one minus cos A one minus cos A, দুইটা একই জিনিস। তো আমরা পরের লাইনে গুণ করব। দেখো কি করলাম, এখানে এ সাইনে সাইনে মিলছে, এখন বাকি থাকে কি ওয়ান মাইনাস কজ এ, এখানে থাকে হলো ওয়ান মাইনাস কজ এ, তো দুইটা গুণ করব। তো এটা দুইটা ব্র্যাকেট মানে কি গুণ, তা আমরা কিন্তু গুণ অবস্থায় রাখলাম। তো পরের লাইনে আমরা যা করি করব। তো এরপরের লাইনে দেখো আমাদের নিচের কোনো কাজ নাই, যেভাবে আছে ওইভাবেই শুধু নিচের দিকে যাবে, নিচে আমরা এখন কোনো কাজ করব না। ওয়ান মাইনাস কজ এ ইন্টু থাকে হলো সাইন এ। এবার উপরে যদি আমরা সাইনে সাইনে গুণ করি তাহলে হবে sine square A, sine square A plus, এখন দেখো এখানে ওয়ান মাইনাস কজ এখানে আছে একবার, আবার ওয়ান মাইনাস কজ এখানে আছে একবার, তাহলে মোট কয়বার আছে? দুইবার। তা আমরা এটা এভাবে লিখতে পারি, ওয়ান মাইনাস কজ লিখে তার উপর যদি পাওয়ার দুই দিই তাহলে কিন্তু এই জিনিসটা দুইবার আছে। এখানে যদি উপরে পাওয়ার দুই আছে তাহলে আমরা ধরে নিব এখানে ওয়ান মাইনাস কজ এই জিনিসটা দুইবার আছে। এরপরে দেখো আমরা উপরে যা আছে আমরা তাই, নিচে যা আছে আমরা তাই রাখি, ওয়ান মাইনাস কজ এ এখানে থাকে হলো সাইন এ। এখন উপরে দেখো একটা সূত্র হয়, উপরে সূত্র হয় কি সূত্র দেখো, উপরে কিন্তু একটা সূত্র হয় A minus B whole square সূত্র হয়। তা আমি A minus B whole square সূত্র যদি লিখি তাহলে এটা সমান কি হবে? A square minus 2ab plus B square. তো তোমরা সূত্র পারো অনেকেই, আবার অনেকে বেশ ভালো অঙ্ক পারো, তাদেরকে ওয়েল ডান। কিন্তু অনেকে আছে এর জায়গাতে আর বি এর জায়গাতে যদি খালি অন্য একটা সংখ্যা বা লেটার দেওয়া যায় তাহলে সমস্যা হয়ে যায়, তাই সূত্র পারলেও অঙ্ক পারে না। তো এখন এখানে দেখো ওয়ান মাইনাস কজ স্কোয়ার, তো এখানে A minus B whole square সমান কি হয়েছে? এ স্কোয়ার মাইনাস সূত্রের হলো টু, পরে এ আর বি পাশাপাশি একবার বসছে, পরে প্লাস, পরে শেষের বি একবার বসছে, তার উপরে স্কোয়ার। তার মানে কি প্রথমটার উপরে একবার স্কোয়ার করছি, মাইনাস সূত্রের 2, পরে এ আর বি এখানে জোড়াভাবে বসবে, পরে প্লাস আবার শেষেরটার উপরে একবার স্কোয়ার হবে, প্রথমটার উপরে স্কোয়ার শেষেরটার উপরে স্কোয়ার, এখানে মাইনাস 2 হবে সূত্রের, এ আর বি পাশাপাশি বসছে। এখন এখানে যদি 1 মাইনাস কজ স্কোয়ার হয়, আমরা এ এর জায়গাতে যদি আমরা 1 বসাই আর মাইনাসের জায়গাতে তো মাইনাস আছেই, আর বি এর জায়গাতে যদি আমরা কজ বসাই তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? এখন আমরা হোল স্কোয়ার আছে, তার মানে এখানে যেহেতু মাইনাসের আগে প্রথম যেটা আছে তার উপরে স্কোয়ার, এখানেও আমাদের প্রথমে 1 আছে তার উপরে আমরা স্কোয়ার করব, তারপরে মাইনাস সূত্র হলো 2, এখানকার 1, এখানে যেহেতু এ বি পাশাপাশি একবার বসছে, এখানেও 1 আর কস একবার পাশাপাশি বসবে, তাহলে 1 আর কস এ একবার আমাদের পাশাপাশি বসবে, প্লাস শেষে আবার এখানে কি করা হয়েছে, মাইনাসের পরে যা আছে তার উপরে একবার প্লাস করা স্কোয়ার করা হয়েছে, এখানেও আমরা ঠিক প্লাসের পরে মাইনাসের পরে যা আছে তার উপরে আমরা একবার স্কোয়ার করব। এইভাবে আমরা সূত্রের জায়গাতে অন্য অক্ষর বা সংখ্যা বসিয়ে আমরা সূত্র প্রয়োগ করি। তো এখন দেখো এখানে কিন্তু ঠিক তাই হয়, sine square A sine square A থাকবে, প্লাস এখন এখানে আমাদের কি হচ্ছে, এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্র হলো 2 এ এটা বি এটা, 2 এ বি হলো cos A, 2 A B plus B square, B হলো কস এ, কস এ আমরা তার উপরে স্কোয়ার করব। এখন নিচে যা আছে তাই কিন্তু আমরা লিখছি, সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে রেখে দিই, সাইন স্কোয়ার এ প্লাস, এখন দেখো এখানে ওয়ানের উপরে স্কোয়ার মানে কি হয় 1, তুমি চাইলে এখানে যদি স্কোয়ার না দাও তাও কোনো সমস্যা নেই। তো এখানে ওয়ানের উপরে স্কোয়ার মানে হলো 1, তো ওয়ান প্লাস দ্বারা আমরা ওয়ানকে গুণ করলে কি হবে, প্লাস 1 হবে, স্কোয়ার কিন্তু আর রাখলাম না। আচ্ছা আমরা এক কাজ করি, আমরা পরে এই কাজটা করি। তো আগে আমরা ওয়ানের উপর স্কোয়ার উঠাই দিলে 1 হয়, কারণ ওয়ানের উপর স্কোয়ার মানে 1, মাইনাস 2 1 আর কজে গুণ করি, 2 এ কে 2 আর এর সাথে কজে গুণ করলে হবে 2 cos A, 2 cos A plus এখানে আছে কজ স্কোয়ার এ, নিচে আমরা যা আছে ঠিক তাই রেখে দেব, 2 কজ না 1 মাইনাস কজ এ, এখানে হলো সাইন এ ইন্টু। এবার আমরা ওই কাজটা করি যা করতে চেয়েছিলাম, এখানে আছে হলো sine square A plus A plus দ্বারা ওয়ানকে গুণ করলে হবে 1, প্লাস মাইনাসে মাইনাস, টু কজের টু কজেই হবে, টু কজে আমরা প্লাস দ্বারা গুণ করতেছি জাস্ট, প্লাস কজ স্কোয়ারকে প্লাস দ্বারা প্লাসে প্লাসে প্লাস কজ স্কোয়ারের কজ স্কোয়ার হবে, কজ স্কোয়ার এ, নিচে হবে 1 minus cos A into sine A. এখন আমরা এখানে একটা কাজ করব, দেখো সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার আমরা পাশাপাশি আনবো। আমরা জানি sine square A plus cos square A সমান হলো 1। তো তোমরা এই অনুশীলনে যত সূত্র আছে এগুলো সব মুখস্থ করে নেবে একদম ঠোঁটে ঠোঁটে। দেখো sine square A plus cos square A সমান, এখানে থেটা আছে একই কথা, sine square theta plus cos square theta সমান 1। বাকি সূত্রগুলোও আছে, তো তোমরা এগুলো মুখস্থ করে নেবে। তো 1 বানানোর জন্য আমরা সাইন স্কোয়ার এ আর হলো কজ স্কোয়ার এ আমরা কাছাকাছি লিখব। এখন বাকি থাকতেছে হলো এখানে কি, বাকি থাকতেছে প্লাস 1 আর minus 2 cos A, 2 cos A, নিচে যা আছে আমরা তাই রাখবো, 1 minus cos A into sine A. এবার আমরা জানি যে sine square A plus cos square A সমান হলো 1, তা আমরা এটা এই দুইটার মান বসাবো 1 প্লাস এই ওয়ানের 1 মাইনাস 2 কজ এ, নিচে যা আছে তাই 1 minus cos A into sine A. এখন এখানে 1 1 যোগ করলে কত হবে 2, আর এখন 1 1 যোগ করলে 2 হয়, মাইনাস 2 কজের 2 কজ এ, 2 কজ এ, আর নিচে যা আছে তাই 1 মাইনাস কজ এ, দেখো নিচের কোনো কাজ নেই, ইন্টু সাইন এ। এরপরে আমরা এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাই 2 কমন নিব, কমন নিব মানে বাদ দিয়ে দিব। 2 কমন নিছি যেহেতু, তাই এ 2 এর সাথে এ 2 মিলে গেছে, তাই এ 2 বাদ। 2 দ্বারা 2কে ভাগ করলে কত হবে, 2 দ্বারা 2কে ভাগ করলে 1 হবে। আমরা যদি 2 দ্বারা 2কে ভাগ করি 2 2 কাটা থাকবে কি 1, 2 1 2। এখন এখানে আমরা 2 কমন নিছি, তাই এ 2 বাদ, এখানে থাকবে হলো 1, মাইনাসের মাইনাস, এ 2 কমন নেওয়ার কারণে এ 2 বাদ, থাকবে হলো কজ এ।
নিচে আছে 1 মাইনাস কজ এ ইন্টু হলো সাইন এ। দেখো এতক্ষণ আমরা যা করলাম শুধু উপরে আর নিচে এটা মেলানোর জন্য, তো এখন কিন্তু আমরা কেটে দিতে পারি। উপরে যা আছে 1 মাইনাস কজ এ, নিচে আছে 1 মাইনাস কজ এ, এটা এটা মিলে গেছে, এটা এটা বাদ। উপরে আছে এখন শুধু 2, নিচে আছে হলো সাইন এ। তা আমরা এখন এখানে কি করব, এখান থেকে আমরা এ 2 কমন নিয়ে নিব। আচ্ছা, এ 2টা যদি আমরা এখানে আনি, এখানে ধরো এখন শুধু 1 রইল, তাহলে মানের কোনো পরিবর্তন হয়? 2 কিন্তু উপরে 2 আর 1 গুণ করলে 2 হয়। এখন এই 1-এর নিচে আমরা লিখব সাইন এ, সাইন এ। তা আমরা জানি সাইনের বিপরীত কি কসেক, তো আমরা লিখব 1 ভাগ সাইনের সমান হলো কসেক এ। আমি এখানে করলাম এ 2 এর 2 আর 1 ভাগ সাইনের সমান হলো কসেক এ। তো আমাদের ডান পক্ষে কিন্তু এটাই প্রমাণ করতে বলছে যে এইটা সমান আমার ডান পক্ষে প্রমাণ করতে হবে 2 কসেক এ। তা আমরা কিন্তু 2 কসেক এ পেলাম। তো এখন লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা সমাধান করব 16 নং প্রশ্নের। 16 নং প্রশ্নে দেওয়া আছে tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a equal 0, মানে 0 প্রমাণ করতে হবে আমাদের। প্রমাণ করো, এটা আমার লেখা নাই। আমাদের 16 নং প্রশ্ন সমাধান করার পূর্বে তোমরা দেখো এখানে যে এখানে যা আছে এখানে কিন্তু তাই আছে, শুধু লব গেছে এখানকার হরে আর এখানকার হর গেছে ওইখানকার লবে। তো আমরা এখন এটা সমাধান করব। আর এখানে আছে sec a plus 1, এখানে আছে sec a minus 1। তো 15 নং এর মতোই ঠিক 16 নং একই অঙ্ক, একইভাবে আমরা করব। তো এখানেও আমরা আগে লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান হলো tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a। এখন এখানে আমরা কি করি, লসাগু করি আগের অঙ্কের মতোই।
এখানে লসাগু আমরা সবগুলাই নিব, তো টেনেও নিব, এ ঠিক 15 রঙের মতোই করবো আমরা। এখানে sec A plus one into tan A। এখন এটার সাথে আমাদের এটা মিলে গেছে, তো এটা আর এটা বাদ, এখন থাকবে হলো এখানে টেন এ আর উপরে আছে টেন এ, এ টেন এ আর টেন এ আমরা কি করব, গুণ করব। একবারে চাইলে তুমি টেন স্কোয়ার এও লিখতে পারো, টেন এ টেন এ গুণ করলে tan square A, tan A into tan A, মাইনাসের মাইনাস। এখন এ টেন এ আর এ টেন এ মিলে গেছে, তো এখানে থাকে হলো সেক এ প্লাস ওয়ান আর এখানে থাকে হলো সেক এ মাইনাস ওয়ান, তো এটা আর এটা আমরা গুণ করে দিব। তো আমরা সুবিধার জন্য আগে প্লাসেরটা লিখব, পরে মাইনাসেরটা লিখব। তো আগে লিখি হলো sec A plus one into sec A minus one, sec A minus one. এরপরে আমরা এখন উপরে উপরে দেখি গুণ করি, নিচে যা আছে তাই রাখবো, sec A plus one into tan A। উপরে যদি আমরা গুণ করি টেন এ টেন এ গুণ করলে হবে টেন স্কোয়ার এ মাইনাস, এখানে দেখো A plus B into A minus B হয় কিন্তু, আচ্ছা A plus B into A minus B সমান আমরা কি লিখতে পারি, A square minus B square. তা আমরা লিখব, আগের অঙ্কগুলো দেখে থাকলে তোমরা অবশ্যই বুঝবে। তো A plus B into A minus B সমান হলো কি, A square minus B square. তো এ হলো সেক এ আর বি হলো ওয়ান, তো A square minus B square, B square মানে কি ওয়ানের উপর স্কোয়ার, তো ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তা একই জিনিস হয়। ওয়ানের উপর স্কোয়ার দিলে কত হবে, ওয়ান হবে। তাই আমরা আগের থেকে ওয়ান লিখলাম এক লাইন কমানোর জন্য। নিচে যা আছে আমরা আবার তাই লিখি, sec A plus one into tan A, এখানে আছে টেন স্কোয়ার এ, লিখবো টেন স্কোয়ার এ মাইনাস, এখন আমরা জানি sec square A minus one সমান কি tan square, sec square A minus one সমান হলো টেন স্কোয়ার, এটা কিন্তু একটা সূত্র। তো আমরা এই মাইনাসের মাইনাস লিখলাম, আর সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান হলো টেন স্কোয়ার এ, যেহেতু এ আছে আমরা এ লিখব টেন স্কোয়ার এ।
A tan square A R A tan square A, আমরা যদি একটা প্লাস টেন স্কোয়ার এ আর একটা মাইনাস টেন স্কোয়ার এ যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু এখানে জিরো থাকে। তো এখন থাকে জিরো, নিচে থাকে হলো sec A plus one, sorry এখানে ব্র্যাকেট হবে না, টেন এ। তো উপরে জিরো মানে জিরোকে আমরা যত কিছু দিয়ে ভাগ করি না কেন জিরোই থাকবে। তো অবশেষে আমাদের কত নামলো? জিরো। তো আমাদের কিন্তু ডান পক্ষে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে tan A divided sec A plus one minus sec A minus one divided tan A equal zero, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল, তাই আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো আজকের মতোই আমাদের ক্লাস শেষ করব। ক্লাস শেষ করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ক্লাসে তোমাদের কোনো কাজে লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দিবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।